ঐতিহ্য, বিশ্বাস ও ভক্তির আলোয় ধলঘাটের বুড়াকালী বাড়ি। চট্টগ্রামের পটিয়ায় ধলঘাটে সবুজে ঘেরা এক পবিত্র ভূমিতে দাঁড়িয়ে আছে শত বছরের ঐতিহ্য বহনকারী একটি মন্দির, শ্রী শ্রী বুড়াকালী বাড়ি। এটি কেবল একটি পূজার স্থান নয়, বরং একটি ভক্তির আগুনে জ্বলতে থাকা একটি ইতিহাস, একটি বিশ্বাস, একটি আত্মিক শান্তির কেন্দ্র।
আকাশের নতুন গাড়ি আসার পর কিন্তু আমাদের অনেক দিনের প্ল্যানিং ছিল যে একটা ট্যুর দিয়ে দিব, বাট সময় সুযোগ হচ্ছে না। আজকে সবকিছু মিলে গেল আর কি। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে ধলঘাট বুড়াকালী বাড়ি। সাথে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমার সাথে রঙিনও কিন্তু আছে। রঙিন, হাই বলে দাও। আমরা এসপিএন থেকে আমি, আকাশ, রাতুল আছে, জয় আছে, আমরা সবাই যাচ্ছি। রাতুল এবং জয় অবশ্য অন্য বাইকে আছে, ওরা আমাদেরকে একটু আগে ক্রস করে গিয়েছে। তো এখন আমরা আছি মাতৃভান্ডার। এখান থেকে সর্বোচ্চ হয়তো আমাদের 20 মিনিটের মতো লাগতে পারে ধলঘাট বুড়াকালী বাড়ি যেতে। আমরা এখন মাতৃভান্ডার ক্রস করছি। মাতৃভান্ডার ক্রস করে এখন মগধেশ্বরী বাড়ির সামনে দিয়ে যাচ্ছি। এটা হচ্ছে মগধেশ্বরী বাড়ির তোরণ। ও, এই ভিউটা চমৎকার। এখন আমরা খানমোহনা রেল স্টেশন ক্রস করছি। 5 মিনিট বা 10 মিনিটের দূরত্বে কিন্তু অসাধারণ গ্রামীণ প্রকৃতি আসলে, যেটা মূল সদরে থেকে ঠিক উপলব্ধি করা যায় না। আমরা খানমোহনা ক্রস করেছি, এখন আমরা পূর্ব ডেঙ্গাপাড়া আছি, এর একটু পরে আলামপুর। আমার হয়তো জায়গার লোকেশনগুলোর নাম কিছুটা ভুল হতে পারে। এটা ডেঙ্গাপাড়া, হ্যাঁ এটা ডেঙ্গাপাড়া। একটু আগে ডেঙ্গাপাড়া, পূর্ব ডেঙ্গাপাড়া প্রাথমিক বিদ্যালয় ফেলে এসেছি আমরা। রাস্তাটা অপরূপ সুন্দর, আসলে সুন্দর। এখনো সে নাগরিক ব্যস্ততা, নাগরিক কোলাহলের কিন্তু ছোঁয়াটা ওইভাবে পাইনি। এই রোডটা হচ্ছে বোয়ালখালী, ওকে যান। হ্যাঁ, এই জায়গা থেকে বোয়ালখালী কানুনগোপাড়া। এখন আমরা ক্রস করছি দক্ষিণ সমুরা। এই যে আমার পাশেই হচ্ছে দক্ষিণ সমুরা প্রাথমিক বিদ্যালয়। দক্ষিণ সমুরা আমাদের সর্বোচ্চ হয়তো আর 5 থেকে 7 মিনিট লাগতে পারে যদি আমরা যে স্পিডে যাচ্ছি। যেহেতু আকাশ খুব বেশি গতিতে গাড়ি চালাচ্ছে না, এখন মোটামুটি 40 থেকে 45 দেখতে পাচ্ছেন আপনারা মিটারে, এর উপরে কিন্তু চালাচ্ছে না, যেহেতু রঙিন আছে সাথে। তো যদিও ফুল স্পিডে অর্থাৎ স্বাভাবিক গতিতে গাড়ি চালায়, সর্বোচ্চ পটিয়া থেকে আমাদের বুড়াকালী বাড়ি পৌঁছতে হয়তো 15-10 মিনিটের মতো লাগতে পারে, 10 থেকে 12 মিনিট লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাতে ঠিক মতো দেখা যাচ্ছে কিনা জানি না সূর্যের অবস্থান। হ্যাঁ, সূর্য প্রায় অস্তমিত হওয়ার পথে, খুব সুন্দর আভা তৈরি করেছে, সোনালি আভা ছড়িয়ে পড়েছে চারপাশে। এখন বলতে বলতে আমরা চলে আসছি ধলঘাট ক্যাম্প। এইটাই হচ্ছে ধলঘাট ক্যাম্প। বাম পাশে কিন্তু সুন্দর জায়গা আছে।
এটা হচ্ছে ধলঘাট ক্যাম্প সার্বজনীন দুর্গা মন্দির। এখান থেকে আমরা এই রোড থেকে ঠিক ডান পাশে হয়ে আসলে ধলঘাট বুড়াকালী বাড়ির রোডটি শুরু। আমরা মোটামুটি এই যে ক্যাম্প থেকে পূর্ব পাশে যে রোডটা চলে গেছে, এই রোড ধরে এখন আর সর্বোচ্চ 3 মিনিটের মতো লাগতে পারে এখানে, 3 থেকে 4 মিনিট। কি অবস্থা, গাড়ির ফুয়েল শেষ?
গাড়ি চাবি না আমাদের টাকা না।
হ্যাঁ না, আমাদের গাড়ির ফুয়েল শেষ হয়নি, শেষ হয়েছে হচ্ছে জয়দের গাড়ির, আটকে আছে। এখন আমরা ওদের উদ্ধার করব না। এই জায়গাটা আমার খুব ফেভারিট তখন থেকে। এটা ধলঘাট স্কুল এন্ড কলেজ, সুন্দর স্থাপনা, আমার কাছে ভালোই লাগে এটার স্ট্রাকচারটা। এই তো মধ্যপথে যেটা হচ্ছিল হচ্ছে রঙিন এখন তেল শেষ করে এই যে মধ্যপথে আটকে আছে।
নিতে গেছিলেন এখন
হ্যাঁ, অবশেষে আকাশ হচ্ছে উদ্ধার করেছে আর কি, তেল নিয়ে এসেছে। যাক, উদ্ধার হলো শেষ পর্যন্ত। স্টার্ট হয় কিনা দেখো। ঠিক আছে, আমাদের যাত্রা বিরতি শেষ। দূর থেকে দেখতে পাচ্ছেন ধলঘাট বুড়াকালী বাড়ির মূল গেটটি। আমরা লাস্ট যেবার এসেছিলাম তখন হচ্ছে এটার কাজ চলমান ছিল, এবার বেশ নান্দনিক দেখাচ্ছে, এখন খুব সুন্দর দেখাচ্ছে। আমার খুব পছন্দ হয়েছে গেটের ডিজাইনটা। এই এরিয়াটাতে আসলে যেটি চোখে পড়ে প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি যেটা চোখে পড়ে সেটা হচ্ছে প্রচুর মন্দির রয়েছে। হ্যাঁ, পুরাতন হিন্দু ধর্মীয় অনেক স্থাপনা রয়েছে। যেহেতু এই জায়গাটির ইতিহাস আছে, ধর্মীয় ইতিহাস আছে, প্রাচীন ইতিহাস রয়েছে, যে সব জায়গায় দেখতে পাবো আমরা ছোট ছোট মন্দির। আমরা ঠিক ধলঘাট বুড়াকালী বাড়ির একটু দূরে, এখান থেকে এই বাঁকটা ঘুরলেই পুরো কালীবাড়ির দেখা যাবে। এই যে এখান থেকে শুরু হয়ে গেছে মূল মন্দির। হ্যাঁ, প্রচুর লোকজন।
আজকে প্রচুর লোক, আজকে পূর্ণিমা, ওই জন্য আজকে পূর্ণিমা।
আমরা পৌঁছে গেলাম, চলে এসেছি বুড়া কালী মায়ের বিগ্রহ মন্দিরে, শ্রী শ্রী বুড়া কালীবাড়ি মায়ের বিগ্রহ মন্দিরে।
রঙিন, আমরা কি নামবো? রঙিন নামো। রঙিন, এখন কোথায় চলে আসছি আমরা? হ্যাঁ আকাশ, আমরা কি চলে আসলাম শেষ পর্যন্ত?
প্রায় 100 থেকে 150 বছর আগে ধলঘাটের এক প্রাচীন হিন্দু পরিবার স্বপ্নাদেশে মা বুড়াকালীর উপস্থিতি অনুভব করেন। সেই থেকেই শুরু হয় মায়ের আরাধনা। প্রথমে ছিল ছোট্ট একটি কালী মূর্তি ও একটি কাঠের মন্দির। ধীরে ধীরে তার রূপ নেয় বৃহৎ মন্দিরে। লোককথা বলে একবার এই অঞ্চলে দুর্ভিক্ষ, রোগবালাই আর ভয় ছেয়ে গিয়েছিল। তখন মা বুড়াকালী নামে এক বিশেষ পূজা হয়। সেই পূজার পর পরিস্থিতি বদলে যায়। এই অলৌকিক ঘটনার পর মা বুড়াকালী হয়ে ওঠেন ধলঘাটবাসীর অন্তরের শক্তি। আজও প্রতি বছর এখানে মহাকালী পূজার আয়োজন হয়। হাজারো ভক্ত জমা হন, চলে আরতি, চণ্ডীপাঠ, ভোগ বিতরণ। সন্ধ্যায় যখন মায়ের মূর্তির সামনে প্রদীপ জ্বলে ওঠে, তখন পুরো এলাকা যেন ধ্যানমগ্ন হয়ে যায়। সন্ধ্যার আরতির সময় চারপাশে এক অন্যরকম পরিবেশ তৈরি হয়। কেউ বলেন মায়ের কাছে যা চাই তাই পাই, কেউ বলেন মায়ের পুজোয় মনে শান্তি মেলে।
গুরু শিষ্য কোথায় আসছো তোমরা?
কোথায় এসছি আমরা? মায়ের মন্দিরে। হ্যাঁ, আমরা কোথায় এসছি রঙিন? মায়ের মন্দিরে।
এটাই গুরু শিষ্যের যে সবসময় গান বাজনা, তার বাইরে এসে আসলে শিষ্যকে মন্দিরে নিয়ে এসে মন্দির দর্শন করানো, ধর্মের সাথে পরিচয় করা, এই জিনিসগুলোই হয়তো একজন আদর্শ গুরুর কাজ আর কি। যে আকাশ যেটা করছে, রঙিনকে অন্য সময় গান বাজনার তালিম দিলেও আজকে দেখা যাচ্ছে অফ টাইমটাকে মন্দিরে নিয়ে চলে আসছে মন্দির দেখানোর জন্য। এখানে লাল শালও বাঁধা রয়েছে এবং অনেকে তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য মানত করে এখানে। এবার দেখবেন গাছের ঢালে কেউ সুতা বেঁধে দিয়েছে, কেউ কাগজ বেঁধে দিয়েছে। বিশ্বাসের জায়গা থেকে যে মনস্কামনা পূর্ণ করার জন্যই এই বাঁধনটা, এই বাঁধন যত মজবুত হবে, যতদিন থাকবে ততদিন তাদের মনস্কামনা পূর্ণ হবে। যে গুরুদের হাত ধরে রঙিন শিখছে হচ্ছে কিভাবে ধর্মীয় অনুশাসনগুলো মেনে চলতে হয়, শুধু গান বাজনা নয়, হ্যাঁ, সাথে সাথে ধর্মীয় অনুশাসনগুলোরও শিক্ষা সে কিন্তু তাদের এই যে গুরুদের হাত ধরে শিখছে, শিক্ষকদের হাত ধরে শিখছে।
এই বিশ্বাস প্রজন্মের পর প্রজন্ম গড়ে তুলেছে এক অদৃশ্য সেতু, যা মানুষকে যুক্ত রেখেছে এই বুড়ো কালীবাড়ির সঙ্গে। আজকের শ্রী শ্রী বুড়া কালীবাড়ি শুধু একটি ধর্মীয় কেন্দ্র নয়, এটি ধলঘাটের আত্মা। এই মন্দিরের চারপাশে গড়ে উঠেছে শ্রদ্ধা, সংস্কৃতি ও সম্প্রীতির এক গর্বিত ইতিহাস।
আমাদের রাতুল জয়রা একটা জিনিস খেয়াল করছিল যে এখানে ছড়িয়ে ছিটিয়ে অনেকগুলো ধূপকাঠি আগরবাতির প্যাকেট খুঁজছে ওরা।
যে এখানে আসলে ধর্মীয় অনেক লেখা আছে। তবে একটা জিনিস খেয়াল করলাম, আগের তুলনায় এগুলো তো দেবদেবীর ছবি যুক্ত থাকতো, রিসেন্টলি তুলনামূলক কমে আসছে, কারণ এখানে লোকজন হাঁটতে গিয়ে এগুলো পায়ের নিচে পড়া। যে রাতুলকে আসছে পর্যন্ত আমি দেখছি যে ও ধূপকাঠির প্যাকেটগুলো পরিষ্কার করছে সব জায়গা থেকে, যাতে পায়ের নিচে না পড়ে। আমার এই বিষয়টা খুব ভালো লাগলো।
আপনারা দেখতে পাচ্ছেন মায়ের মন্দিরে মায়ের সামনে বসে আছে রঙিন, মায়ের ভজন করতেছে। রঙিন, মায়ের মন্দিরে এসে তোমার কেমন লাগছে? ভালো লাগছে? শুধু ভালো লাগছে? এখানে মন্দিরে আগে এসেছিলে তুমি? আসোনি? এটা প্রথম। এখন থেকে কি বারবার আসবে তুমি এখানে? কোথায় আসবে? কোন মন্দিরে? বুড়োকালী মায়ের মন্দিরে। এটা কোথায়? ধলঘাট, পটিয়া। সবাইকে আসতে বলো, সবাই আপনারা আসবেন, কেমন? Thank you.
তখন আমরা আসছি তখন সূর্যাস্ত প্রায় হয়ে যাচ্ছিল এমন সময়। এই সূর্যাস্তের পর ঠিক এই এখন গোধূলি লগ্নটাই আমার মনে হচ্ছে অন্যরকম একটা আবেগ তৈরি করেছে, আবহ তৈরি করেছে চারপাশে। সুন্দর একটা পরিবেশ। আপনারা দেখছেন যে আমার ঠিক পিছনে আলো আঁধারের মধ্যে বুড়াকালী বাড়ির মন্দিরটি দেখা যাচ্ছে এবং বুড়াকালী মন্দিরের সাথে লাগানো যে পুকুরটি সেটাও দেখা যাচ্ছে।
আপনি যদি কখনো পটিয়ার ধলঘাটে আসেন তাহলে একবার ঘুরে যান শ্রী শ্রী বুড়াকালী বাড়ি। মায়ের আশীর্বাদ আর এই পবিত্র স্থানের স্পর্শে আপনি ফিরে যাবেন এক নতুন আলো নিয়ে। জয় মা বুড়াকালী।